শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। কি এখনও সকাল ঠিকমতো হয়ে পায়নি, এখন 5টা 15 বাজে, ঠিক আছে। কোম্পানিতে একটাই কোম্পানি ঠিক আছে, কিন্তু কোম্পানিতে সব দুবার কোম্পানিতে সিস্টেমটা একদম ভালো না, আমার তো একদম ভালো লাগে না। কেন কেন বলবেন বন্ধুরা? এই 6টা থেকে ডিউটি চালু হয়, ঠিক আছে। আমাদের রুম থেকে বেরোতে হয় 5:30টার মধ্যে বেরোতে হয়, 4:40-এ বাস ছাড়ে, ঠিক আছে। সাইডে নিয়ে আসবে 5টা 10-এ, 5টা 15-তে, ঠিক আছে। আমি জানি টাইম লাগে, জাম পড়ে, কিন্তু এত তাড়াতাড়ি যে নিয়ে আসে কি বলবো আর। আমাদের মানে ওদের টাইম দেখে, আমাদের টাইম দেখে না। যখন ছুটির টাইম হয়, যখন ছুটির টাইম হবে তখন বরাবর টাইমে একদম মানে 10 মিনিট 15 মিনিট বাসের বা লেটে বাস ছাড়বে, তাও ঠিক আছে। কিন্তু কারণ আমাদের টাইমে হয়, আমাদের যখন আমাদের লেবারদের টাইমিং হয়, যখন কাজ আসার টাইমিং হয়, তখন খুব টাইমের আগে বাস ছাড়বে এরা, আর টাইমের আগে এসে নিয়ে রাখবে। 6টা থেকে ডিউটি, 5টা 10-15 যদি নিয়ে আসে, এতক্ষণ ওয়েট করে থাকা যায় বলুন আপনারা? এতক্ষণ ওয়েট করে কী করবো আমরা? এদিক ওদিক ঘুরতে হয়, এদিক ওদিক ঘুরতে হয়, ঠিক আছে। কী করবো বলুন? এরকম কোনো সিস্টেম হলো? হ্যাঁ, নিয়ে 5টা 6টা বাদে 15 মিনিট 10 মিনিট তখন অবধি নিয়ে আয়, তখন ঠিক আছে। এবার 5:30টার উপরে নিয়ে আয়, তখন ঠিক আছে। একদম ভালো না বলুন। ওদের টাইমিংটা ভালো মতো দেখে, আর আমাদের টাইমিংটা একদম দেখে না। আর জোর জবরদস্তি কোম্পানির একটা সিস্টেম আছে না, জোর জবরদস্তি ডিউটি করাবে। তা আমাদের কোম্পানির ডিউটি আছে 6টা থেকে 5টা অবধি, মানে বরাবর মতো 2 ঘন্টা ওভার টাইম আছে। আর কোম্পানি থেকে 2 ঘন্টা, অফিস থেকে 2 ঘন্টা দেয়, ঠিক আছে। আর জোর জবরদস্তি 7টা অবধি রেখে দেবে, মানে যারা করতে ইচ্ছুক না জোর জবরদস্তি রেখে দেবে। কেন রেখে দেবে? বাস ছাড়বে না বলে বাস বন্ধ করে দেবে, মানে এমন একটা মানে ইসে চালু, গুন্ডামি চালু করে দেয়। কী বলবো বন্ধুরা, এই গুন্ডামিটা না কি দুবাইতেই মানে সবাই জানে, প্রবাস সবাই জানে, ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশ থেকে আসে, পাকিস্তান থেকে আসে। এরা কী করে পাসপোর্ট তো ওনার কাছে জমা, অফিসে জমা করতো, কোম্পানি জমা করে রেখে দেয় না, কেন আমরা কিছু করতে পারবো না, পাসপোর্ট ছাড়া কোথাও যেতেও পারবো না, ঠিক আছে। পাসপোর্ট থাকলে না ইন্ডিয়া টিকিট ফিট করে বা অন্য কোম্পানিতে টিকিট ফিট করে অন্য কোম্পানিতে যাওয়া যাবে, বা ইন্ডিয়া টিকিট করে বাড়ি চলে যাবে, ঠিক আছে। এরা মেন সমস্যা হচ্ছে এরা পাসপোর্টটা রেখে দেবে নিজের কাছে, ঠিক আছে না। আর হুজ্জুতি করবে, 5টা থেকে 6টা, 6টা থেকে 5টা অব্দি ডিউটি, আর 7টা অব্দি রেখে দেবে, ঠিক আছে। কাজ হোক না না হোক, কিন্তু 7টা অব্দি রাখলে বাস বাড়ি রুমে যেতে কত জানেন? রুমে যেতে প্রায় 2 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। 7টার সময়, 7টা 10-15 বাস ছাড়বে, আর রুমে যাবে কটার সময় জানেন? 8:45, 8:30টার সময় বাস রুমে যাবে। লোক স্নান খাওয়া দাওয়া করবে, রান্না করবে, জামা কাপড় ধোবে, ঠিক আছে, কারণ নোংরা জামা কাপড় থাকে। সিস্টেমটা আপনারা বলুন ভালো? একদম ভালো না। আমি বলতে চাই সিস্টেমটা একটু চেঞ্জ করতে, ঠিক আছে। কী বলবো, আমি একা তো হয়তো চেঞ্জ হবে না, তাই আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা আপলোড করছি। যদি ভিডিওটা সবাই যদি ভালো লাগে শেয়ার করে, তাই যদি সরকার দেখে একটু চেঞ্জ বা করে, ঠিক আছে। আর আমি একটা কথা বলতে চাই, কোনো এমার্জেন্সি হলে বা কিছু হলে ইন্ডিয়ান এম্বাসি কারো সাপোর্ট করে না। এরপর আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের অবশ্যই দেখাবো। ইন্ডিয়ান এম্বাসি কারো সাপোর্ট করে না, শুধু কোম্পানি সাপোর্ট করে, ঠিক আছে। কারণ আমরা প্রবাস থেকে এসেছি, আমরা কোনো বা ইন্ডিয়া থেকে এসেছি বলে প্রবাসে এসেছি বলে আমাদের কোনো ইসে নেই, কোনো ইসে নেই, মানে ব্যক্তিগত কোনো ইসে নেই। কারণ আমাদের কোনো এমার্জেন্সি থাকতে পারে, বাড়ি যেতেই পারি। এটাও কোম্পানি ছাড়বে না। ইন্ডিয়ান এম্বাসি গেলে ইন্ডিয়ান এম্বাসি কোনো সাপোর্ট করে না কারো, কোম্পানি সাপোর্ট করবে, ঠিক আছে। কোম্পানি পয়সা দিয়ে ভিসা লাগে বলে কোম্পানি সাপোর্ট করবে। আর আমরা তো ইন্ডিয়া থেকে পয়সা থেকে আছি, আমরা ফ্রিতে থোড়ি আছি, এই জন্য তো আমাদের থেকে পয়সা নেয় না, এই জন্য আমাদের থেকে পয়সা নেয়। কী বলবো বন্ধুরা, এইভাবে একটা হুজ্জুতি করে, ঠিক আছে। এইভাবে ডিউটি করাবে, এইভাবে সব কিছু করাবে, বাড়ি আসতে গেলে বাড়ি যেতে দেবে না।
সমস্যা মানে আমার না, কোনো এমার্জেন্সি হলে কারু যে হপ করে এই কোম্পানি অন্য কোম্পানি ছাড়ে যায় না, এই কোম্পানি ছাড়তে যায় না, ঠিক আছে, একটা সমস্যা। এখন ডিউটি কটা বাজে? এখন 5:30, এখন 5:20 বাজে, আর সাইডে নিয়ে এসে দেখো রেখে দিয়েছে আমাদের। আমি কী করবো এতক্ষণ ধরে, কারণ আধা ঘন্টা প্রপার টাইম লাগবে। তার আগে নিয়ে চলে এসেছে, কিন্তু আমি এখন ভিডিও করতে বলতে টাইমটা বেশি হয়ে গেছে। তখন সাইডে নিয়ে এখন ছেড়ে দিই, এখন ঠিকমতো আলোও বন্ধ হয় দুবাই, ঠিক আছে, তখন সাইডে নিয়ে ছেড়ে দিয়েছে। এই হচ্ছে কোম্পানির হাল, কী বলবো। ওদের টাইমিং ওরা ঠিক বোঝে, আমাদের কষ্ট ওরা বোঝে না। ওদের কথা ডিউটি আসো, মরে যাও বেঁচে যাও ডিউটি আসো, ঠিক আছে, ওরা এইভাবে। আমি বলতে চাই, যারা যারা প্রবলেম বা এসব প্রবলেম তারা তারা অবশ্যই প্রবাসে আসবেন না বা দুবাই সৌদি কেউ আসবেন না, কিন্তু সিস্টেমটা এরকম থাকে, বা আসলে কিন্তু যেতে পারবেন না, ঠিক আছে, অনেক প্রবলেম আছে যাওয়াতে। অবশ্যই সাবধানে আসবেন, বুঝে শুনে আসবেন যারা বাইরে আসতে চান।